সজীব ওয়াজেদ জয়, তিনি কি করছেন, তিনি কিভাবে বিদেশে তার জীবন চলে, তিনি বাংলাদেশ থেকে তিনি বাংলাদেশে কত টাকার বেতন পান প্রধানমন্ত্রীর ছেলে, বাংলাদেশে কারো ক্ষমতা ছিল এই বিষয়ে কোনো প্রশ্ন করা, কথা বলার কারো কোনো ক্ষমতা ছিল না। কেউ সামান্য লিখেছিলেন একজন বিখ্যাত সাংবাদিক শফিক রহমান সাহেব, তার বয়স তখন তিরাশি চুরাশি বছর, ওই বয়সেই তাকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে অত্যাচার করে মাসের পর মাস কারাগারে নির্যাতন করেছে। বাহাত্তর থেকে পঁচাত্তর এই প্রধানমন্ত্রীর বাপের আমল এইরকম দুঃসময় ছিল। রক্ষী বাহিনীর সেই বীভৎস অত্যাচারের কাহিনী এখনো যাদের বয়স সত্তর আশি এমনকি ষাট, ষাটও না, যাদের পঁয়ষট্টি থেকে সত্তরের এবং উপরে, তারা বলতে পারবে কি ভয়ঙ্কর দুঃসময় তারা দেখেছে। কিন্তু শেখ হাসিনার বাবার নামে, পিতার নামে সেই সময়ে তার দুঃশাসনের কথা যদি শেখ হাসিনার আমলে কেউ বলতে যেত, তাহলে তাকে আর ফিরিয়ে আনা যেত না। একেবারেই দেশটা পারিবারিক সম্পত্তি করেছিলেন sheikh hasina। সে তার বাবা, তার পরিবারের লোকেদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাদের ঘনিষ্ঠ লোকরা লুটপাট করবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনার জ্বালানি নেই কিন্তু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, বিদ্যুৎ কেন্দ্রগুলি কার? শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক, আত্মীয় স্বজন এদের। তাই যে আমি কোনটা কি জ্বালানি পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করব, সে জ্বালানির সংস্থান নেই। নতুন করে কোনো গ্যাস কূপ খনন করা হচ্ছে না, অথচ বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হচ্ছে। আর এই দিতে গিয়ে এই বিদ্যুৎ কেন্দ্রগুলি বিদ্যুৎ উৎপাদন না করলেও অথবা বিদ্যুৎ না লাগলেও এই স্থাপনার জন্য সরকারকে ভাড়া দিতে হয়। এই ভাড়ার টাকাটা কে দেয়? এই জনগণের ট্যাক্স থেকে, এই জনগণের পকেট মেরে, পকেট মার sheikh hasina হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। বন্ধুরা আমার, এই তো হলো পরিস্থিতি। এই কারণেই তিনি বর্বর আক্রমণ চালিয়েছেন আন্দোলনের কথা শুনলে, গণতন্ত্রের কথা শুনলে, আইনের শাসনের কথা শুনলে। এই যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবের নারকীয় হত্যাকাণ্ড চালালেন sheikh hasina। স্কুল কলেজের কত মাসুম বাচ্চা জীবন কেড়ে নিলেন, তারপরেও তার কোনো বিকার নেই। এবং সেই যে আন্দোলনের যে মানে বর্বর প্রতিহিংসার রেশ কিন্তু এখনো রয়েছে। মাত্র দুই তিন দিন আগে বগুড়ার শিশু শিক্ষার্থী রাতুল মারা গেল, এই আটচল্লিশ দিন ধুকতে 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 ওই পুলিশের গুলি খাওয়া বাচ্চা ছেলে রাতুল শিক্ষার্থী, হয়তো ওয়ান টু এ পড়তো, এই শিশু শিক্ষার্থী কয়েকদিন আগে মারা গেল। শেখ হাসিনার বর্বর হিংসা, রক্ত ছড়ানো হিংসার সেই প্রতিফলন কিন্তু এখনো এখনো কিন্তু আমরা দেখছি। এখনো যারা অনেকে আহত হচ্ছে, কোনো না কোনো দিন কোনো যুবদলের নেতা অথবা কোনো সাধারণ শিক্ষার্থী তারা আহত হয়ে ধুকতে ধুকতে জীবন চলে যাচ্ছে। তারপরে অনেকে মায়া কান্না কানে, তার কেউ কেউ মন্ত্রীরা বলেছে না, শেখ হাসিনার পরে কে, শেখ হাসিনার বিকল্প কি, sheikh hasina না থাকলে বিপদ, কিন্তু তার কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য আমি জীবন দিতে পারি। এটা একজন ফরাসি দার্শনিকের কথা। এটাই গণতন্ত্রের মূল মন্ত্র। কেউ যদি